হ্যালো গাইস, চলে এসেছি আজ রাত্রে খাওয়া নিয়ে। দেখতে পাচ্ছ ডিম, পটল ভাজা, আলু ভাজা, লঙ্কা ভাজা, কুমড়ো ভাজা।
সব ভেজে নিয়ে আসলাম। সব আমি ভেজে নিয়ে আসলাম, কষ্ট করে নিয়ে আসলাম।
এদিকে রয়েছে পান্তা ভাত।
আমরা বললি না, সবাই ভেজে নিয়ে আসলাম।
টোটাল এই জিনিসটাকে এখন আমাকে ভেজে নিয়ে আসতে হলো কাছ থেকে এসে। কি বলবো, এই মনের দুঃখ কাউকে বলার মতো নেই। কমসে কম তোমরা কমেন্টেও জানিও, ভিডিওটা পুরো দেখবে। এই যে চলে এসছে ভিখারিরা হাত পাততে খাওয়ার জন্য।
জল দেবে না?
না না, জল দেওয়া যাবে না।
তাহলে গরম জল নিয়ে।
ঝুমিয়ে খাওয়া দাওয়া হবে।
পেঁয়াজ নেবে? পেঁয়াজ নিয়ে এসেছিলাম বাবা। কষ্ট হয়ে যায় রে।
এই চলে আসলো, আমি খাবো। আর সঙ্গে রয়েছে কাঁচা পেঁয়াজ। বুঝতে পারছো তাহলে রাতের খাবারটা কেমন হচ্ছে ফাটাফাটি।
দারুণ।
হয়েছে হয়েছে হয়েছে, দারুণ। ওখান থেকে বলো তাহলে শুনতে হবে। পান্তা ভাতটা আমি বেশিরভাগ খাই, তারা খুব কম খায়। অ্যাকচুয়ালি পান্তা ভাতটা কালকে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি ভুলে গেছি যে ভাতটা উবুর দেবো। এটা আমার ডিউটি, একবেলা না দুবেলা, দুপুর আর রাত। আমার বউ তো একদম রাইটার্সে চাকরি করে, কিন্তু আমাকেই করতে হয়। আমি কি করেছি, ফোন ঘাঁটছিলাম, খেয়াল নেই ভাতটা রয়েছে গ্যাসে, আমি নামিয়ে ফেলেছি। ও মা, তারপরে কিছুক্ষণ পরে খেয়াল পড়লো ভাত তো দিনই, ও মা, যেদিকে ভাত পুরো একদম ফেনা ভাত, সেইটাকে জল দিয়ে রাখা ছিল ফ্রিজে, সেটাকে আজকে বের করা হয়েছে, করে 1 ঘন্টা মতো বাইরে ছিল, তারপরে খাচ্ছি। দেখতেই পাচ্ছ। পান্তা ভাত এমনিতেই লবণ বেশি লাগে।
তাই তোমার আগে পড়া করবো, তারপরে গ্যাস কাশি ডরব চা হবে।
কালকে পড়া করার টাইম পাবি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বা।
আমার হয়ে গেল সেটা। তোর হলো না বলে তুই আমার আগে উঠেছিস ভাবছি।
তোমার স্পিড আর আমার স্পিড এক নয়। তোমার পরীক্ষা আমার পরীক্ষা এক নয়।
পড়া আছে।
পুরো ক্ষীর।